হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি যে শুধু মজার মজার খাবার খাই শুধু কিন্তু তাই নয়, আমি কিন্তু মজার মজার খাবার দাবার রান্নাও করতে পারি। এমন কোনো রান্না নাই যে আমি করতে পারি না। আসলেও কিন্তু আমি অনেক মজার মজার খাবার দাবার রান্না করতে পারি। তবে আজকে চিন্তা করলাম সবার জন্য একটু খিচুড়ি আর ভুনা মাংস করে। একটা চুলায় মাংস হওয়ার জন্য দিয়েছি আর অন্য চুলায় আমি খিচুড়ি তুলে দিয়েছি। এই খিচুড়িটা আমি স্পেশালি পোলাওয়ের চাল দিয়ে রান্না করছি। আমার কাছে পোলাও চালের খিচুড়িটা অনেক বেশি মজা লাগে, তাই চিন্তা করলাম সবার জন্যই রান্না করি। পোলাও চালের খিচুড়িটা আমি মসুর ডাল দিয়ে রান্না করছি। এটা স্পেশালি ভুনা খিচুড়ি। পোলাও চালটা আমি সুন্দর মতো আগে সব মশলা দিয়ে ভেজে এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন কিন্তু এই পর্যায়ে ঢেকে দিতে হবে। আমি রেসিপিটা শেয়ার করছি না, আসলে কি কি রান্না করেছি সেটাই শেয়ার করছি। শুধু খিচুড়ি রান্না করলেও কিন্তু হবে না, একপাশে যে আমি মাংস তুলে দিয়েছি সেটাও কিন্তু লক্ষ্য করতে হবে। তো মাংসটা অলমোস্ট 70% হয়ে গিয়েছে। আর গরুর মাংসটা একটু সফট হলে বেশি ভালো লাগে, এই জন্য না আমি চুলার জালটা একদম মিডিয়াম দিয়ে রেখেছি, যাতে করে মাংসটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়। আর এই মাংসটা সব বাটা মশলা দিয়ে রান্না করা হয়েছে আর কিছু পরিমাণ আলু ব্যবহার করা হয়েছে। আমি কিন্তু একদম গরুর মাংসটা অনেক ভালো করে রান্না করতে পারি। আপনারা কালার দেখেই বুঝতে পারছেন যে মাংসটা কিন্তু অনেক বেশি ডিলিশিয়াস হয়েছে। কথা বলতে বলতে এদিক থেকে ঢাকনাটা তুলে দেখি খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ খিচুড়িটা চুলায় রেখে দিব, যাতে করে খিচুড়ির ডালটা একদম গলে যায়। এই জন্য চুলার জালটা একদম নিভু নিভু দিয়ে রেখেছি। আসলে রান্নাটা একটা আর্ট, যত ভালো করে আপনি রান্নাটা করবেন খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে, সবার প্রশংসা পাবেন। তো খিচুড়িটা অনেক বেশি ঝুরঝুরো হয়েছে। সব কিছুই রান্না করা হয়ে গিয়েছে, মাংসটাও রান্না করা হয়ে গিয়েছে, খিচুড়িটাও রান্না করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সেই সময়, এটা হচ্ছে খাওয়ার সময়। আসলে অনেকক্ষণ অপেক্ষা করেছি এই ভুনা খিচুড়ি আর ভুনা মাংসটা খাওয়ার জন্য। তো এখন আমি প্লেটে বেড়েও নিয়েছি। অনেক গরম ছিল খাবার দাবার, আমি আবার গরম খাবার দাবার একদমই খেতে পারি না। এদিকে খাবার দাবারগুলো অনেক গরম ছিল, অন্যদিকে আমার খাওয়ার জন্য একদম মনটা আকুপাকু করছিল। যাই হোক, প্লেটে আমি পরিমাণ মতো আমার প্রয়োজন অনুযায়ী মাংস তুলে নিলাম। আর গরুর মাংস এত বেশি খাওয়া ভালো না, পরিমাণ মতো খাওয়াই ভালো। যাই হোক, আমি টেস্ট করে দেখলাম, অনেক গরম ছিল, তারপর একটু টেস্ট করে দেখলাম সব কিছু পারফেক্ট হয়েছে।
একদম লবণ, ঝাল সব কিছু একদম ব্যালেন্স হয়েছে আর খেতে বেশ মজাদার হয়েছে। এভাবে কিন্তু চালটা ভেজে পোলাও চাল দিয়ে খিচুড়ি যদি রান্না করা হয়, সেইটা যে একদম কী যে মজা লাগে! একদম এটা রেস্টুরেন্ট স্টাইলে খিচুড়ি রান্না করা হয়েছে। আর বিফ তো যে কোনো খাবারের সাথে একদম মানানসই হয়ে যায়, যেমন রুটি, খিচুড়ি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।